আসসালামু আলাইকুম, সবাইকে গাংচিল নিউজে স্বাগতম। আপনি সেলিব্রিটি অনুষ্ঠান, গাংচিল নিউজের সাপ্তাহিক অনুষ্ঠান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে আপনি সেলিব্রিটি, আমাদের সেলিব্রিটি পেয়ে গেছি। প্রথমে আমাদের আপনি সেলিব্রিটির সাথে পরিচিত হয়নি। কি নাম আপনার?
নাবিলা।
আপনার দেশের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম কোথায়?
পটিয়া।
পটিয়াতে। পড়াশোনা কোথায় করা হয়েছে?
হ্যাঁ। আমার পটিয়াতে।
পটিয়াতে করা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, ওইখানে একজন আপনার প্রিয় শিক্ষক যিনি?
হারুনুর রশিদ।
হারুনুর রশিদ স্যার।
হুম।
আচ্ছা, একজন অপছন্দের স্যার?
অপছন্দ স্যার হচ্ছে গীতা ম্যাডাম।
অপছন্দের স্যার আচ্ছা, উনি অপছন্দ কেন?
উনি হচ্ছে কোনো কারণ ছাড়াই আমাদের এই স্কুলের মধ্যে মারধর করতো। কেউ আওয়াজ করতো না, কিছু করতো না, তারপরে বলতো যে মানে কেউ চিল্লাচ্ছে, এভাবে বলে মারতো, বিনা দোষে মারতো। বিশেষ করে একদিন আমিও মার খেয়েছিলাম এই কারণে, এই জন্যই অপছন্দ।
আচ্ছা, ছেলেদেরকে মারতো নাকি মেয়েদেরকে মারতো?
হ্যাঁ, দুইজনকেই মারতো, শুধু ছেলে বা মেয়ে না, দুইজনকে মারতো। সবার ক্ষেত্রে এরকম, ছেলে বলেন বা মেয়ে বলেন, সবার ক্ষেত্রে এরকম।
আচ্ছা, প্রেম করছেন? হ্যাঁ,
না।
করা হয় নাই?
না।
সিঙ্গেল?
হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, কখনো কি প্রেমের প্রস্তাব পাইছেন?
হ্যাঁ, পাইছি।
আচ্ছা, কাগজে কখনো চিঠি পাইছেন? কাগজে?
হ্যাঁ, পাওয়া হয়েছে।
কাগজে পাওয়া গেছে। আচ্ছা, কখনো কি কাউকে দিয়েছেন প্রেমের প্রস্তাব?
হুম হুম হুম। না না, এটা দিই নাই।
হ্যাঁ, দেন নাই?
না না।
আচ্ছা, পছন্দের কালারটা কি, রংটা কি আপনার পছন্দের রং?
সেটা হচ্ছে ব্ল্যাক।
Black colour.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার প্রিয় খাবার কি?
প্রিয় খাবার এটা আইসক্রিম।
প্রিয় খাবার সেটা আইসক্রিম প্রিয় খাবার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার প্রিয় মানুষ তিনজন যাকে সবচাইতে বেশি ভালোবাসা হয় আপনার পরিবারে?
তিনজন তো বলতে পারতেছি না, কারণ আমরা ফ্যামিলির মধ্যে মানুষ আছি তিনজন, আব্বু আম্মু আমি।
তিনজন আছে, তাহলে তিনজনের মধ্যে আপনি সবচাইতে বেশি কোন দুইজনকে ভালোবাসা হয়?
আব্বু আম্মু।
আব্বু আম্মু।
হ্যাঁ, আর তিনজন ফ্যামিলির মধ্যে যদি ইয়া হয় তাহলে আমি আমার ছোট মামাকে সহ বলবো, আমার আব্বু আম্মু আর আমার ছোট মামা, এই তিনজনকে আমি বেশি দেখতে পারি।
প্রিয় দর্শক, আপনি সেলিব্রিটি অনুষ্ঠান গাংচিল নিউজের সাপ্তাহিক অনুষ্ঠানে আপনি সেলিব্রিটির সাথে আমরা এতক্ষণ কথা বলছিলাম।